বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানাভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র। অসংখ্য ধন্যবাদ আজকের এই মহান মঞ্চে আমাকে বক্তব্য উপস্থাপনের সুযোগ দানের জন্য। ওয়েলফেয়ার শিক্ষা ফাউন্ডেশন মেধাবৃত্তি পরীক্ষা 2024 আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পেকুয়া উপজেলার সম্মানিত অভিভাবক, নির্বাহী কর্মকর্তা, উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন সম্মানিত মিডিয়া ব্যক্তিবর্গ, উপস্থিত আছেন সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত আছেন সম্মানিত বিশেষ অতিথি, উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং আমার সামনে উপস্থিত ছোট বড় ভাই ও বোনেরা, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়েলফেয়ার শিক্ষা ফাউন্ডেশন মেধাবৃত্তি পরীক্ষার উদ্দেশ্য হলো শিক্ষার্থীদের মাঝে নতুন উদ্দীপনা সৃষ্টি করা, আর বৃত্তি হলো মেধা, প্রচেষ্টা ও যোগ্যতার স্বীকৃতি। সফল সোনার বাংলা বিনির্মাণের কর্ণধার আজকের এই সোনার প্রজন্ম। আর এই সোনার প্রজন্মকে ঘিরে তার সুযোগ্যতা আনয়নে ওয়েলফেয়ার শিক্ষা ফাউন্ডেশন শিক্ষার্থীদের মেধা সৃজনশীলতা আনয়নে এবং সম্পৃক্ত গ্রহণে অংশগ্রহণ করেছে নানাবিধ কর্মসূচি। তার ধারাবাহিক প্রতিযোগিতাকে অন্যতম উদ্দেশ্য বলে মনে করি আমি মোজাহিদুল ইসলাম আদিল, টইটং সরকারি প্রাথমিক বিদ্যালয়। ওয়েলফেয়ার শিক্ষা ফাউন্ডেশন মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে সফলতা অর্জন করায় মহান আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া জ্ঞাপন করছি। আমি আরো অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার শ্রদ্ধেয় শিক্ষকদের। তাদের অক্লান্ত পরিশ্রমের কারণেই আমি আজ আপনাদের মাঝে উপস্থিত হতে পেরেছি। আমি আরো ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি ওয়েলফেয়ার শিক্ষা ফাউন্ডেশন মেধাবৃত্তি পরীক্ষা আয়োজনকারী কর্তৃপক্ষকে। তারা আমাদের মেধাকে বিকশিত করার সুযোগ করে দিয়েছে। তাই ওয়েলফেয়ার শিক্ষা ফাউন্ডেশন মেধাবৃত্তি পরীক্ষার উদ্দেশ্যের পথ যেন আরো সফল এবং সহজ হয়, মহান আল্লাহর কাছে এই প্রার্থনা করে সবার সুন্দর, সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু জীবন কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।